নিজ পকেট থেকে টাকা দিয়ে পণ্য ক্রয় করে রাজ্যের প্রথম অর্গানিক স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মন্ত্রী রতন লাল নাথ। স্বাস্থ্য সচেতন মানুষ স্বাস্থ্যের বিষয়টি চিন্তা করে রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত অর্থাৎ অর্গানিক খাবার দাবারের প্রতি আকৃষ্ট হচ্ছেন। মানুষের এই চাহিদার কথা চিন্তা করে ত্রিপুরা সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর রাজ্যে অর্গানিক চাষের জমির পরিমাণ প্রতিনিয়ত বৃদ্ধি করছে। রাজ্যে উৎপাদিত অর্গানিক পণ্যকে দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্য ফার্মার প্রডিউস কোম্পানি গঠন করছে। এই কোম্পানিগুলো অর্গানিক পণ্য উৎপাদন এবং বিপণনের কাজ করছে। অন্যান্য জায়গার সঙ্গে পাল্লা দিয়ে আগরতলা শহরেও অর্গানিক পণ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। এই চাহিদার বিষয়টি মাথায় রেখে Tripura State Organic Farming Development Agency রাজধানী আগরতলা শিশু বিহার সংলগ্ন কৃষি ভবনের সামনে অর্গানিক সবজি এবং পণ্য সামগ্রী বিক্রির একটি স্টল চালু করে। বুধবার বিশ্বকর্মা পুজোর দিন ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে এই স্টলের উদ্বোধন করেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এই সময় মন্ত্রীর সঙ্গে ছিলেন দপ্তরের অধিকর্তা doctor Phanibhushan Jamatia, Tripura State Organic Farming Development এজেন্সির ম্যানেজিং ডিরেক্টর রাজীব দেববর্মা সহ অন্যান্য আধিকারিকেরা। আনুষ্ঠানিক উদ্বোধনের পর মন্ত্রী স্টলে রাখা বিভিন্ন ধরনের অর্গানিক সবজি এবং পণ্যগুলো দেখেন। সেই সঙ্গে আমলকি এবং কমলালেবু নিজে টাকা দিয়ে কিনে নেন। পাশাপাশি এদিন বিলোনিয়া এলাকার একটি ফার্মার প্রডিউসার কোম্পানির সদস্যদের হাতে পণ্য পরিবহনের জন্য মিনি ট্রাকের চাবি তুলে দেন। এই কর্মসূচি সম্পর্কে মন্ত্রী বলেন, অর্গানিক স্টলগুলোতে সারা রাজ্যে উৎপাদিত বিভিন্ন ধরনের সবজি সহ কৃষিজাত পণ্য পাওয়া যাবে বলেও জানিয়েছেন। উদ্বোধনের দিনের বিপণন কেন্দ্রটিতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আগামী দিনে রাজ্যের অন্যান্য জায়গা থেকেও অর্গানিক পণ্য সামগ্রীর স্টল চালু করা হবে বলেও জানানো হয়েছে।
আজকে বিশ্বকর্মার জন্ম জয়ন্তী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিরও আজকে জন্ম দিবস আমরা পালন করছি। তো আজকে এই শুভ দিনে আমরা সারা রাজ্যের যত অর্গানিক আইটেম এর জন্য কৃষি ভবনের সামনে, আমাদের অফিসের সামনে একটা আউটলেট আমরা ওপেন করেছি। এখানে অর্গানিক সমস্ত কিছু পাবেন, যেমন অর্গানিক অরেঞ্জ পাবেন, লাউ পাবেন, এখানে বিভিন্ন ধরনের লেবু পাবেন এবং চাউল আছে, আরও বিভিন্ন ধরনের সবজি আছে, অর্থাৎ অর্গানিক অল আইটেমস, এমনকি আমলকি আছে, আরও বিভিন্ন রকম আইটেম, প্রচুর পরিমাণ আইটেম এখানে আছে। সেই জন্য আজকে আমরা একটা আউটলেট এখানে ওপেন করেছি এবং এটা মানুষের চাহিদা পূরণ করার জন্য, অর্গ্যানিক আইটেম যে চাহিদা পূরণ করার জন্য এই আউটলেট এটা বিশেষ উপকারে আসবে। এটা একটা ভালো সিদ্ধান্ত কৃষি দপ্তরের। সেজন্য আমি কৃষি কল্যাণ, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরে যারা কার্যকর্তা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি বিলোনিয়ার একটা এফপিসি, ওদেরকেও আমরা একটা আজকে আমরা ভ্যান তুলে দিয়েছি এফপিসির হাতে, যারা তারা যেন কৃষকদের কল্যাণে কাজ করে।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और हंड्रेड परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated inter